কিন্তু যার আগে আটটা দশটা বাচ্চা ছিল সেইগুলো আজকে হেড মৌলবি হেডমাস্টার বানিয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? এত টাকা বাপ খরচ করে ছেলেকে মানুষ করতে পারে না। আর আগের যুগে আটটা দশটা বাচ্চা তাও দেখেন মানুষের মতো মানুষ হয়ে আছে। আগের যুগের মায়েরা কি করতো, আমাদের বর্তমানে মায়েরা কি করে, বাচ্চাকে নিয়ে শুয়ে গেল আর শুরু করে দিল মোবাইল, সুন্দর সুন্দর একবার শফিকের করছে কার্টুন, শফিক শফিক চলছে, শফিক চলছে নাকি, রিন্টু সব চলছে। বাপ মা এমন করে ছেলেকে বানিয়েছে, একটা আট মাসের ছেলে, দুই বছরের ছেলে ঘুম পাড়ে না, যখন তার কানের গড়াতে চললো একবারে বাজনার গান, দেখুন বাচ্চাটা আপসা ঘুমিয়ে গিয়েছে। মা আপনি কত বড় ভুল করলেন, আপনি জানেন আপনার ছেলেকে কবরে ঢুকিয়ে দিলেন, আপনার ছেলেকে মানুষ বানাতে পারলেন না, আপনি শয়তান বানিয়ে দিলেন। ছেলে বাচ্চা ঘুম যায় না, মা মন্ত্র শুরু করেছে, এক বাত্তা দুই বাত্তা ঘর সুত্তা বাহির মুত্তা। এটা আপনার মা আমার মার গল্প। এ ছেলে, এ বাপ, এ মা, কেমন ভদ্র মহিলা, বাচ্চার পেচ্ছাপ এসেছে, পায়খানা লেগেছে, মা তুমি শিখিয়ে দাও তাকে টেকনিক, বেটা পেচ্ছাপ লাগলে বলো বাইরে নিয়ে যাব, বাবা যদি পায়খানা লাগে বলো বাইরে বাইরে নিয়ে যাব। ছোট্ট বাচ্চার কাছে শুনিয়ে বলুন, যখন পায়খানা করতে যাবা, পেচ্ছাপ করতে যাবা, ও বেটা ও বেটি একবার বলে দিবা কি পায়খানা করা দোয়া। আপনারা বলেন না, তার জন্য হয় না। কি বললি ভাই?
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
এই দেখেন ভালো কোম্পানির মাল দেখবেন, দেখে নেন। আল্লাহুম্মা ইন্নি কিরে আউযুবিকা মিনাল খুবসে, আমি শিখলাম।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
দেখুন চালাকি করে ধরে নিলাম, বলে দিল।
এ পালাইছে, ওইটা আবার কম হয়েছে, কম হয়েছে কাঠ কোম্পানি
ও না না, কেন চলে যাচ্ছেন গো দাদা? সুবহানাল্লাহ, আল্লাহর দয়া।
কেমন করে পাঁচশো টাকা দিয়ে পালাইছে।
তো এ পাঁচশো টাকা দিয়ে চলে যাচ্ছেন কেন? কতটি?
লেখালে কি হবে আর পাঁচশো লেখা।
আর বেশি নয়, আর পাঁচশো টাকা যখন বলে দিয়েছে আমার সবাই, মাশাআল্লাহ জাযাকাল্লাহ, আল্লাহ কাঠ মিস্ত্রি কাঠ কোম্পানির মালিক এক হাজার টাকা দাতা, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি বারিক আলাইহি।
গাজীপুর একটা পিতা আমজাদ আলী প্রথম বক্তাকে দিয়েছে এক হাজার, দ্বিতীয় বক্তাকে দু হাজার, আপনাকে ফের আবার পাঁচশো টাকা দিলেন।
গাজীপুর পিতা আমজাদ আলী, প্রথম বক্তাকে এক হাজার, দ্বিতীয় বক্তাকে দু হাজার। এটা নেওয়া যাবে না, প্রধান বক্তার দাম বেশি নাকি?
আর দাবি করে মানে দিয়েছে পঞ্চাশ কেজি গহমত দিলে, পঞ্চাশ কেজি গহমত দিলে।
কি বলেন? গমটা পরে পঞ্চাশ কিলো গম নিব না, টাকা নিব।
আর দেখেন দোয়া করবেন,
তাহলে দেখেন আমাকে দেন কি, সাজিবুর রহমান, গাজীবুর রহমান, প্রথম বক্তা এক হাজার, দ্বিতীয় বক্তা দু হাজার, তিন হাজার, আর আমি এক হাজার দিয়ে চার হাজার, আর পাঁচশো টাকা দিতে হবে, নাহলে ডানকা ঘুরিয়ে দেবো।
আর ই করেন না। গাজীপুর না দাবিটা
কেন করবো না দাবি? দাবি সব বক্তাকে দেবে, আমি কোন দোষ করেছি? জি অকুল্লা ইনসানিনা জামনা হতো এরা হফি উনুকিহি ওয়া নুখরিজালাহু ইয়াউমাল কিয়ামা। সেদিন হাসবে, এমদাদুল ভাইয়ের জন্য আমি চেয়েছিলাম আর এমদাদুল ভাইকে আমি দিয়েছিলাম, সেদিন হাসবে। আজকে আপনি কেন বলবেন? দাদা এসে বলবে মাওলানা আমি আর পাঁচশো টাকা দিয়ে দিলাম, তিন মাস পরে দিবেন। ও গাজীপুর দাদা বলুন তো দিবে ইনশাআল্লাহ, আপনারা ফয়সালা করবেন না, দিবে। যার অন্তর ভালো তার সব ভালো। আমি আপনাকে ওয়াজ শোনাতে আরম্ভ করেছি। কই গো বাবা বললেন, দাদা বললে, বললে পাঁচশো টাকা বললে, কই দেখি মুখটা কোনটা জি?
কোনটা জি? সুবহান আল্লাহ, একবারে দেখেন মোদির মতন চেহারা, আল্লাহ কবুল করে না।
শামসুল হক,
ও বাবা বলুন না, বলুন না। আর পাঁচশো না রে তাকবীর, এই দেখেন না, না দেখেন, দেখেন আপনি নিতে বলছিলেন না, দেখেন ইমানদারকে দেখেন দিয়ে দিয়েছে। সুবহান আল্লাহ। প্রধান বক্তাকে এক হাজার টাকা। এ আল্লাহ, দুটো ছেলে বাইরে খাটে, আল্লাহ টাকা ইনকামের পথ দিয়েছো আল্লাহ, তোমার ভয় না থাকলে এত টাকা দিত না। একবার এক হাজার, একবার দু হাজার, আমার হাতে এক হাজার পঞ্চাশ কিলো ভুট্টা দিয়েছে আল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বেটা বেটি যদি ভালো জন্ম দেন তো লাভ কি হবে? এ বাপ এখানে বক্তব্য রাখছি, আমার দশ নয় উনিশশো তিরানব্বই জন্ম, আমি এখানে বক্তব্য রাখছি, আমার বাপ মা মোবাইল ধরে বসে আছে, আমার বেটা কত ওয়াজ করতে পারছে, হাজার হাজার লোককে শুনছে। আচ্ছা বলুন তো, বাপের মন খুশি হবে না দুঃখ হবে? মা হাসবে না কাঁদবে?
শামসুল হক পিতা মুমতাজ আলী দশ কেজি ভুট্টা।
কি নাম? সাফিকুল আলম। তিরিশ কিলো গম বাপ মার জন্য আর দুইশো টাকা ছেলে মেয়েদের জন্য, পরিবারের জন্য তিরিশ কিলো গম আর দুইশো টাকা সাফিকুল আল্লাহ তুমি কবুল করে নাও।
আর আজ
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বলুন।
আব্দুল রহিম, বাবার নাম হচ্ছে আব্দুল তালেব, আবু তালেব, এক একশো টাকা নগদ আর পঁচিশশো টাকা বাকি।
আব্দুর রহিম, আবু তালেব, মাশাআল্লাহ, আবু তালেব,
আব্দুল রহিম, বাবার নাম আবু তালেব,
আব্দুর রহিম, বাবের নাম আবু তালেব, তিন হাজার টাকা দাতা না, পঁচিশশো টাকার দাতা, পঁচিশশো টাকা বাকি, একশো টাকা নগদ, তাহলে ছাব্বিশশো টাকা দাতা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এটা কার? আনিসুর রহমান। আপনি? ও নানাজি, তো পাঁচশো টাকা হবে না কি আর কি?
না না, কমিটি আছে তো,
সুবহানাল্লাহ। তো দেন কত দিবেন নানা, বলুন বলুন।
আর মাদ্রাসারও কমিটি, এরা দাতাই তো।
আনিসুর রহমান সাহেব বলুন। কুড়ি কিলো গম, কুড়ি কিলো গম, পঞ্চাশ কিলো ভুট্টা, দশটা ফ্যান, তিন প্যাকেট সিমেন্ট, পাঁচশো টাকা।
না কুড়ি কেজি গম হবে না, পঞ্চাশ কেজি গম
সবটি ঠিক আছে, সবটি দিতে পারবে লোকটা। কত দিয়ে না? পঁচিশ কিলো গম, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ।
কম করে না, ওই কম হবে না। আর পাঁচশো টাকা
পাঁচশো টাকা নগদ দিয়েছে, এটা হাজার টাকা করবে, আর পঁচিশ কিলো গম দিয়ে দিয়েছে। এখন নানা পকেটে কত টাকা আছে গো? জি ভাই নাম জাহাঙ্গীর আলম, পাঁচশো টাকা। দেখুন ইমানের ভয়। আমার নানা আনিসুর আমার হাজার টাকা আর পঁচিশ কিলো গম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু আলা রাসূলিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ কবুল করে নাও, ইজ্জত বাড়িয়ে দাও, সম্মান বাড়িয়ে দাও। হে রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা পাগলের মতো দান করছে, আল্লাহ কবুল করে নাও। তোমার ভয় না থাকলে দান করতো না। আল্লাহ কবুল করে নাও, কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আজমল দোকান।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
আল্লাহর বান্দা পারবেন না? এতটি লোক বসে আছেন, যেই জায়গাতে মরে গেলে সারা জীবন থাকতে হবে, কোটি কোটি বছরের হিসাব আপনাকে বলছি, সেই জায়গাটা তৈরি করা আপনারই দরকার। যেই জায়গাতে শ্রীগাল ঢুকতে পারবে না, কুকুর ঢুকে আপনার লাশটাকে ছিনিয়ে নিতে পারবে না, সেই জায়গার জন্য আপনি দিয়ে দেন, যেই জায়গাটা আপনার জীবনটা ধন্য করতে পারবে। পারবেন না? এ বাপ, দুনিয়ার মা বোন আজকে হয়ে গেছে, ছেলেকে জন্ম দিলে মা হওয়া যায় না, ছেলেকে জন্ম দিলে বাপ হওয়া যায় না, এর পিছনে কর্ম করতে হয়। মা বোন দিদি, আপনার জন্য আবেদন রেখে গেলাম, ছেলে জন্ম হোক আর মেয়ে জন্ম হোক, আপনার দুটিকেই মানুষের মতো মানুষ করে দিতে হবে। কি করে? আদর্শ শিক্ষা দিলে। আপনারা জানেন মৌলভী সাহেবেরা জান্নাতে যাবে কেন? সাদকাতুল জারিয়ার জন্য। একটা মৌলভী সাহেব একদিন আলিফ বলে দিয়েছে, কি গো দাদা, কি নাম? বাবর আলী। বাবর আলী কুড়ি কিলো গম আর একশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। এ বাপ,
কুড়ি কেজি গম।
আপনার ছেলে আপনার মেয়ে কোনটাই আপনার জন্য কম নাই।
মৌলবি আজমল হক আর দোকানদার আজমল হক, তোমরা দুইজনা আইছো।
মৌলভী আজিমুল হক দুইজন, আর দোকানদার কি বলে আজমুল হক, দুটোই।
আজমল হক দুটাই।
দুইজনকে আমি আবেদন করছি, একটু দয়া করে দেখা করে যাবেন। আল্লাহর ভালোবাসা আপনাদের উপর বর্তায় এতগুলো মানুষের ভিতরে আপনাদের চাহিদা বেড়েছে, আপনারা দুইজন একটু দেখা করে যাবেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ইমানের পথে
ঋতু অবস্থায় কোরআন পড়তে পাইবে কিনা মহিলারা বলে শুনবে, একটু শুনবে তো।
আর টিউবওয়েল উজু করা।
আর
জি। এবার আপনার ফতুয়াবাজ আমাকে বলবেন না, আমি ফতুয়া দিতে পারবো না। তার কারণ আমি ফতুয়া সম্পর্কে গবেষণা করি না, সাধারণ একটু ওয়াজ জানি, এই ছাড়া কি আলিফ বা তা ছাড়া আমি কিচ্ছু জানি না। কিন্তু আপনি ফতুয়া জিজ্ঞেস করবেন, আপনাদের এলাকায় বড় বড় আলেম আছে, এই আলেমদের কাছে আপনি ফতুয়া জিজ্ঞেস করবেন। আমি ফতুয়া দিতে পারবো না কেন? যদিও জানি আমার মুখটা ছোট, যদিও ফতুয়া দিয়ে দিব, যদি একটু গোলমাল হয়ে যায় বাবা আমি গুণাগার হতে পারবো না। বড় বড় আলেম আছে, বড় বড় মাদ্রাসা আছে, ওখানে নিয়ে নেবেন। হ্যাঁ, সেটা কি মিন্সের অবস্থায় কোরআন পড়া যাবে কি না একটু জেনে নেবেন। এ মা বোন, আপনি সেখানে ফোন লাগাবেন, টি বলে উজু করা যাবে কিনা, এগুলো প্রশ্নই জাগে না। যেগুলো আপনার জাগার কথা সেগুলো না জেগে উল্টো পাল্টা প্রশ্ন আপনি করেছেন, ছেড়ে দেন কথা, বড় আলেমকে জেনে নেবেন। আমি পারলাম না, আপনি যদি পারেন তো আমার কাছে কোনো কথা জিজ্ঞেস করেন, সাধারণ আমি বলতে পারবো, এত ফতোয়া দিতে পারবো না। কি নাম গো দাদা? আশরাফুল কি? বাপ মার জন্য পঁচিশ কিলো
আব্দুল মালিক ডাক দিচ্ছে না।
গম না ভুট্টা? আব্দুল মালিক, আব্দুল মালিক সাহেব একটু আল্লাহর কাছে দেখা করে জানতো জীবনের শেষটায় হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে তোর দেহেরই দম, সবাই তখন বলবে তুমি শুধু একটা লাশ, কাটিবে তোমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, আনবে কেহ আতর লোভান, করবে গরম জল, লাশটা কোথায় আছে বলো মাটি দিবা চাল, আনবে কেহ আতর লোভান, করবে গরম জল, লাশটা কোথায় আছে বলো মাটি দিবা চল, হঠাৎ একদিন আসবে রে জাম, ফুরাবে তোর দেহেরই দম, সবাই তখন বলবে তুমি শুধু একটা লাশ। কাটিবে কি নাম? আনিসুর রহমান দুইশো টাকা,
পঁচিশ কিলো গম, দুশো টাকা,
পঁচিশ কিলো গম আর দুইশো টাকা
মা বাপ শাশুড়ি।
মা বাপ শাশুড়ির জন্য দিয়েছে আনিসুর রহমান পঁচিশ কিলো গম আর দুইশো টাকা। রব্বুল আলামিন মার কত দাম, মার জন্য দিয়েছে আল্লাহ পঁচিশ কিলো গম আর আল্লাহ দুইশো টাকা। শাশুড়ির জন্য আল্লাহ সঙ্গে বলে দিয়েছে, শাশুড়ির জন্য দিয়েছে আল্লাহ। শাশুড়ি কত দামি, কত ভালোবাসার প্রিয় পাত্রে ছিল। এই আল্লাহ দুই মার জন্য আল্লাহ ছেড়ে তা দান করেছে, কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর ওয়াজ করতে পারলাম না, হায়াত বাকি তো মোলাকাত বাকি, দেড় ঘন্টার বেশি কথা বলি না, সেখান থেকে দুই ঘন্টা পার হয়ে চলে গেছে অনেক। আর গাজাল বলিয়েন না দাদা, এই যে দেখেন
এটা ভালো দেখে গাজা ওই বাঁশের ঝাড়ের এটা করেন না, গাজালটা শেষ তো করলেন না।
ভালো গাজাল কি।